ওরে এই ব্যক্তি দেখতেছি তোরে, দেখতেছি রে, দেখতেছি তোরে, ওরে আমি দেখতেছি না রে বেত্তমিজ। হাই আমি দিবে হাই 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 রে, কি মজা দিয়েছ তুই আমারে। এই তরমুজ পথের মধ্যে 4 আর বেশি দিতে। এস রে ইয়াল্লা, কি লাল তরমুজ রে, কি মজার তরমুজ এটি। হ্যাঁ, একটা তরমুজের দাম মানে 600-700 টাকা, 50 টাকা কেজি তরমুজ, লাল টক টক। আহ সেই মিষ্টি রে। হাই রে, ইন্দা গেলাম আমি দেখছি না রে। আর মূর্তিটা আমার বাড়ি মারে দেখাইতেছে আমার খাইতাম। হাই হাই রে, তুই আরো 4 বার বেশি দিতে আমারে। হ্যাঁ, সেই মজা তরমুজ এটি। খায়া লই, খায়া হাইটাইয়া আর দু তিনটা লয়ে যাম গা। মূর্তিটা যে হুকাটা করছে আমার তরমুজ, এটা সেই মিষ্টি রে, রসে ভরপুর। আহ আর দেওয়ার লাগতো না, দেখছি তো আমি। আল্লাহ আর একবার তো আমার টিয়া দেওয়া হয় 1 লাখ দেখা। আহ সেই মজা রে তরমুজ এটি একের রে, কি তরমুজ রে বানাইছি দেখ কারবারটা। আহ কায়া লই, কায়া আইরা পরে যা করি একটা করলাম। কেউ তো না আশেপাশে। আরো কই মূর্তি পতাকারে বানাই তুই দে, হুদাই রইতে হয়তো। আরে মূর্তির আমার একটা বাড়ি মেরে যে হুকাটা করছে, আমি আর মূর্তিটা দু তিনটা বাড়ি মারছি রে। কি কামটা করলাম রে হুদে হুদি। হ্যাঁ, সেই মিষ্টি বেড়া তরমুজটি, একের তরমুজ এটি। হ্যাঁ আইয়া আর দে তো খাইতাম আমি, না খাইতেছি তো। হ্যাঁ, আর দে আমার তোর। আহ হুম আহ হুম আহ কোনটা তুই যা কাম, কোনটা বুঝতেছি না। আহা রে, দেহ তরমুজের বাহিনটা কত মজা। তোর আসো তাকুইটা দুষ তোর হইব, আমি আলো তরমুজ লইয়া ঘন্টাটা লইয়া ডাইরেক্ট যাই গিয়া।
ফোনটার নেওয়াইতেছি, দেহ ফোনটার কই আছে যে।
রে হাই হাই, এ ফোনটার কোনটা আমার? কিরে কি সর্বনাশ হইল আমার? 1 লাখ টাকা তোমার ঘন্টাটার। হাই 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 রে, কি সর্বনাশ হইলো! এই কামটা কেন করলো? কেউ আসেন না, কেউ আশেপাশে নাই। আমার হুন্টার কই রইতে মূর্তিতে বাড়ি মারে তোর মধ্যে গেছে আমার। এ লুবে ভরিয়া তো একটা পাল্টা খাইছি আমি হুদা। হাই হাই, কি সর্বনাশ হইলো! এ আমার হুন্টার কই মূর্তি দেয় আমার হুন্টারটা অনেক কি সর্বনাশ হইছে রে। হুন্টার লই অনেক হয়ে গেছে আমার, কি সর্বনাশ করলো আমার 1.5 লাখ টাকা হুন্টারটা।
ব্যাক কল খাইছি একটা গাড়িটাও দিলাম মাইরিয়া।
দেখতে লই গিয়ে হেরে।